আমার চেহারা খারাপ, এটা নিয়ে খুব দুঃখ ছিল। মাঝে মাঝেই ডিপ্রেশনে চলে যেতাম। একদিন ক্লাসমেট ও বন্ধু অনিক এই ডিপ্রেশন নিয়ে কথা বলতে চাইলো। কিছুটা ইতস্তত করে আমি পরে বলেই ফেললাম, আচ্ছা দোস্ত, আমি কি দেখতে খুব অসুন্দর? অনিক হা হা করে হেসে বলল, ও এই কাহিনী, তুই একটা ছোট আয়না নিয়ে ঘুরিস না, ওটা বের কর, তোকে একটা জিনিস দেখায়। অবাক হয়ে আয়নাটা বের করে অনিকের হাতে দিলাম। খুব রোদ উঠেছিল সেদিন, আশ্বিনের আকাশ চকচক করছিল। অনিক আয়নাটাকে নিয়ে আকাশের নিচে মেলে ধরল। তারপর বলল, আয়নায় সবসময় সব কিছু দেখা যায় না। এই যে আকাশটা দেখ, এর কতটুকুই বা তোর আয়না ধারণ করতে পেরেছে। মানুষ তো আকাশের চেয়েও বড় রে দোস্ত। যে আয়না এই ছোট্ট আকাশটাকে ধারণ করতে পারে না, সে মানুষকে ধারণ করবে কিভাবে? এ ঘটনার এক মাস পর আমি অনিককে একরকম প্রপোজ করে ফেললাম, মানে জানালাম তাকে আমার খুব পছন্দ। কিন্তু অনিক বলছিল সে আপাতত শুধু ক্যারিয়ারের দিকেই ফোকাস করতে চায়। যাই হোক, তারপর অনিকের সাথে আর রেগুলার যোগাযোগ ছিল না। এর তিন মাস পরে জানতে পারলাম আমাদেরই এক কমন ফ্রেন্ড অসম্ভব সুন্দরী রাফিয়ার সাথে সম্পর্কে জড়িয়েছে অনিক, এবং বিয়ের কথাবার্তাও নাকি চলছে। একটা নিঃশ্বাস ফেলে ভাবলাম, অধিকাংশ ছেলেই বোধ হয় সারা জীবন একটা আয়না হয়ে থাকে, গোটা আকাশ ধারণ করার সামর্থ্য ওদের হয় না কখনো। গল্পটা কোথায় যেন পড়েছিলাম, আজ মনে পড়াতেই শেয়ার করলাম আপনাদের সাথে। আর আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাও প্রায় শেষের দিকে। আজকে মোটামুটি অনেক কিছুই রান্না করেছি। আর ভিডিওটা যেদিনে ছিল সেদিন আমার মা এসেছিল। মা সেদিন পোলাও রান্না করতে না বলেছিল, তারপর আমি পোলাও রান্না করেছি। আমার মা খুব সিম্পল ওয়েতে পোলাও রান্না করে, তবু মায়ের হাতের পোলাও আমার কাছে বেস্ট মনে হয়। খেয়ে যেন অন্যরকম একটা তৃপ্তি পাওয়া যায়। আমার মনে হয় সব ছেলে মেয়েদের কাছেই তার মায়ের হাতের রান্নাই বেস্ট। সেদিন আমি করেছিলাম পোলাও, রোস্ট, চিংড়ি ভুনা, ইলিশ ফ্রাই আর মজা করে একটা স্যালাড বানিয়েছিলাম। পোলাও অথবা ভাতের সাথে এভাবে একটা স্যালাড থাকলে আমি খুব মজা করে খেতে পারি। আমি, মা আর আমার হাজব্যান্ড একসাথে লাঞ্চ করলাম। এরপর বিকেলে আমার কাছে মনে হলো আজকে আমি মুড়ি মাখা করব, যেমনটা আমরা রোজার সময় করি। আমি বিকেলের দিকে একটু আলুর দম বানিয়েছি। আলুর দম দিয়ে আজকে মুড়ি মেখে খেতে খুব ইচ্ছে হলো। এখানে আলুর দম নিয়েছি, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু সরিষার তেলও নেব। সব কিছু ভালো করে মেখে মুড়ি দিয়ে মাখালে খুব মজা হবে। আমি খুব মজা করে মুড়িটা মাখালাম, এরপর সবাইকে দিচ্ছিলাম। সবাইকে মানে আমার মাকে, হাজব্যান্ডকে, আর সবশেষে আমি এই যে বড় বোলটাতে নিয়ে বসেছি। ছোটোবেলায় যখন স্কুলের গেট দিয়ে বের হতাম তখন গেটের কাছে দেখতাম ঝালমুড়ি বিক্রি হচ্ছে, তো আমি মাঝে মাঝে খেতাম, খুব মজা লাগতো। এখন তো আর খাওয়া হয় না, তবে মাঝে মাঝে তো একটু খেতে ইচ্ছে করে, আর যখন খেতে ইচ্ছে করে তখন এভাবে বাসায় বানিয়ে কিন্তু খাওয়া যায়। ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।